Hey guys, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আবার চলে আসলাম তোমাদের মাঝে আরো একটি গেম প্লে ভিডিও নিয়ে। তো অনেকদিন ধরে কোনো ভিডিও দেওয়া হয় না, তো ভাবলাম আজকে একটা ভিডিও দিই। তাহলে চলো বেশি দেরি না করে আমাদের ম্যাচে চলে যাই, দেখি আজকে কয়টা কিল করতে পারি। ওকে, তো আমরা চলে এসেছি ম্যাচের মধ্যে। এখন আমরা নেমে যাচ্ছি বিমা শক্তিতে, কারণ আমি সবসময় এই জায়গাতেই নামি। তো আশেপাশে মনে হয় এনিমি আছে। তো চলো দেখি আমরা আজকে কয়টা কিল করতে পারি এবং শেষে বিয়া করতে পারি কিনা। তো তোমরা সাথেই থাকো, দেখতে থাকো। এই জায়গা থেকে প্রথমে নোটটা নিয়ে নিই। এই জায়গাতে প্যারাফেলারি বেফোরটি পেয়ে গিয়েছি, সেটা আমার পছন্দের গান। তো দেখি এখানে আর আচ্ছা, এখানে ওয়ান শটারটা নিয়ে নিই, আমার লাগবে। আর এনিমি মানে আমার হেলথ নিয়ে নিয়েছে। তো আরেকটা শট লাগলেই হয়ে যায়। আরে আমরা এই জায়গায় একটা শটটা লাগাতে পারিনি, তো কোনো সমস্যা নেই, আমাদের রিভাইভের চান্স আছে, আমরা আরেকবার রিভাইভ হয়ে যাচ্ছি। তো এবার কি বিকেতে নামবো নাকি আবার বিমা শক্তি দিয়ে নেমে যাব? বিমা শক্তি দিয়ে নেমে যাই, কারণ আমার এখানে পছন্দের গানটা আছে। যদি পারি তাহলে এই গানটা তুলে নেব। দেখা যাক এই এনিমিটা এখানেই আছে কিনা। তো আমরা এই জায়গাতেই নামি, মারা গেলে খাবো, সমস্যা নেই। দেখা যাক, মনে হচ্ছে এনিমিটা নাই। তো আমরা এই সুযোগে লোডটা নিয়ে নিই আগে, তারপর এনিমিটাকে মারা যাবে। তো অনেকক্ষণ খোঁজাখুঁজির পর আমরা এনিমি পাই নাই। এখন সামনে মেবি ফাইট চলতেছে। তো দেখি আমরা এই জায়গা থেকে কোনো কিল বাইর করতে পারি কিনা। আমার হাতে আগের যে গানগুলো ছিল এই গানগুলো আমি কালেক্ট করে নিয়েছি। আশা করি এনিমি থাকলে আমি পারবো। সামনে এনিমি আছে, তো এই জায়গা থেকে দুইটা ফাইট দিচ্ছি, আমরা এই সুযোগে কিলটা নিয়ে নিই। ওকে, ও ভাই সাব, আমি মানে ওরা দুইজন ফাইট করতেছিল, আমি থার্ড পারসন এসে পুরো দুটো কিলই নিয়ে নিই। তো এটা ভালো ছিল। তো এই জায়গা থেকে লুট টুট করে নিই। সামনে মেবি এনিমি আছে আরো, আমি ড্রোনের মধ্যে দেখতে পাচ্ছি। তো চলো আমরা এই জায়গা থেকে দেখি আরো কিল পাই কিনা। আমাদের দুটো কিল হয়ে গিয়েছে, একসাথেই দুটো কিল করে নিয়েছি। এবং এল শেপের মধ্যে আছে, আর ড্যামেজ ভালো দিয়েছে কিন্তু মরেনি। তো আমার পিছেও একটা আছে, সামনেও একটা আছে। তোমার সাবধানে এখন খেলতে হবে, নাহলে এখন মরে যাওয়ার তার চান্স আছে। তো আমরা উপর থেকে এল শেপেরটাকে মারার চেষ্টা করি। ওকে, আরে আমার হেলথ পুরো শেষ করে দিয়েছে। তো এই জায়গা থেকে আমরা দেখি ওর মাথাটা বের করলে আমরা মেরে দিতে পারবো। তো এই জায়গা থেকে আমরা ফায়ার ইয়েটা মেরে দিই, ভালো ড্যামেজ খায় কিন্তু মরে নেই। তো দেখি আবার মারতে পারি কিনা। আবার আমরা মেরে দিয়েছি।
ওকে, ও আরেকটু, আরেকটু, ওকে ওকে ওকে।
Triple kill.
তো অনেক চেষ্টার পরই প্লেয়ারটাকে আমরা কিল কনফার্ম করতে পারি। ও খুবই জ্বালাইছে এলসেবের উপর থেকে। তো যাই দেখি ওর লুটে ভালো কিছু আছে কিনা। তো ওই জায়গায় অনেকক্ষণ ঘোরাঘুরির পরও আমরা কোনো প্লেয়ারের সন্ধান পাইনি। তো এখন চলে এসেছি পিকেতে। এই যে এনিমিটাকে, ও ভাই চলতি গাড়িতেই আমি মেরে দিয়েছি।
Quadra kill.
ও বিশা ক্যারেক্টারটা লাগায়নি, তার জন্য কিলটা পেয়ে গেছি। বিশা ক্যারেক্টার লাগালে হয়তো আমি মরে যেতাম। তো এখন চলে এসেছি পিকের মধ্যে, এই জায়গায় আমি একটা লিঙ্ক দিয়ে দিয়েছি। দেখি সামনে, ওকে সামনে একটা এনিমি আছে, জুম করে ও P, খুব সহজেই এটাকে মেরে দিয়েছি।
Dominating.
আশা করা যায় পিকের ভিতরে আরো কোনো প্লেয়ার থাকতে পারে। তো দেখি আমরা খুঁজে আর প্লেয়ার পাই কিনা। তো পিকের মধ্যে তখন ঘোরাঘুরির পর আমরা কোনো প্লেয়ার পাইনি। তো এখন চলে যাচ্ছি আমি আর্সেনালে। আর্সেনাল কি আমার কাছে আছে, দেখি আর্সেনালের ভিতরে স্নাইপার পাই কিনা। স্নাইপার আমার পেলে তো চালাতে পারবো। তো দেখি, মনে হচ্ছে স্নাইপার নাই, স্নাইপার নাই। আর গোলাগুলি সব হচ্ছে ভাই। সাইডে এনিমি আছে, দেখতে তো পাচ্ছি না। চলো বের হয়ে দেখি ছাদে, আরে চাঁদের উপর, চাঁদের উপর ওপি।
Unstoppable.
আরে এটা ক্যাম্পার ছিল ভাই, এখানে কে ক্যাম্প করে খেলে। তো দেখি আর আশেপাশে এনিমি আছে কিনা। তো দেখতে দেখতে আমাদের 6টা কিল হয়ে গেছে, আর প্লেয়ার আছে 11 জন। দেখি, আরে এনিমি ভাই, আমার হেলথ পুরো শেষ, গ্লোয়ালও ফাটিয়ে দিচ্ছে। আচ্ছা দেখি ওই মনে হয় এদিকে আছে। ওকে, ও ভাই এটা বেশ ছিল ভাই, ও পুরো সোজাসুজি আসছিল আর আমি প্যারাফেল দিয়ে মেরে দিই।
Rampage.
তো আমরা প্যারাফেলটা খুব ভালো চলতেছে, আমি প্যারাফেল দিয়ে 7টা কিল করে দিয়েছি। তো আমরা এখন এদিকে চলে এসেছি, সামনে মনে হচ্ছে এনিমি আছে, শব্দ তো শোনা যাচ্ছে। চলো গিয়ে দেখা যাক। আমাদের এখন খুঁজে খুঁজে এনিমিকে বার করতে হবে। আর এই জায়গায় গাড়ির শব্দ, তো আমরা এটাকে আর চালাবো না, ওকে যেতে দিই আমরা। আচ্ছা এই গ্লোয়ালে কি কোনো প্লেয়ার আছে? মনে হচ্ছে না, নাই। ওকে তো সামনে, আরে প্রায় ড্যামেজ দিয়ে দিয়েছিলাম। তো ফায়ার এটা ছেড়ে দিয়ে দেখি তেমন বেশি ড্যামেজ খায়নি, মরেও নেই। আচ্ছা এখানে একটু জুম করে দেখা যাক, থাকতে থাকতে পারে দেখি তো। আরে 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 শিট, অনেক ড্যামেজ দেওয়ার পরেও মরে না, কি বলবো। আচ্ছা দেখা যাক আর কোনো এনিমি। ও খাবার থেকে বেরোচ্ছে না, আমরা পিছন দিক দিয়ে একটু যেয়ে দেখি। আমরা তো এখন রিস্ক নেবো না। ওকে সামনে দুটো প্লেয়ার, একটাকে ওপি, আমরা আরেকটাকে মেরে দিয়েছি।
Killing spree.
আর এই জায়গায় একটা প্লেয়ার ছিল, দেখি ও বের হয় কিনা।
আরে ও তো বেরিয়ে হচ্ছে না, ও মনে হচ্ছে এই দিক দিয়ে নেমে গিয়েছে। এখন আমরা একটু এদিক দিয়ে গিয়ে দেখি আছে কিনা আর কোনো প্লেয়ার। ইজেক্ট দিয়ে কোনো প্লেয়ার পাচ্ছি না এখন আমরা। আরে ড্যামেজ দিয়েছে রে ভাই, ফুল ড্যামেজ দিয়েছে। এখনই আমরা মরে যেতাম, তো আমাদের একটু সাবধানে খেলতে হবে। আমি এই জায়গা থেকে হেলথটা বাড়িয়ে নিই, তার চুনও পিস দিয়ে আসছে। এই রে ভাই, এই জায়গা থেকে বেচতে পারবো কিনা? তো এই জায়গা থেকে আমরা থেকে প্লেয়ারটাকে মারতে পারি কিনা, লোকেশনটা দেখতে পাচ্ছি ভাই, ফুল ড্যামেজ ভাই, আর একটা মারলেই হয়তো মরে যাবে। দেখা যাক। ওকে ওকে ওপি। তো আমাদের দেখতে দেখতে 9টা কিল হয়ে গেছে, আর প্লেয়ার আছে আর 4জন। এই 4জনের যদি আমরা মেরে দিতে পারি আমরা ম্যাচটা বুইয়া পাবো। তো দেখি পাই কিনা। জোনও ছোট হয়ে আসছে, আর প্লেয়ারও 4টা। গাড়ির শব্দ হচ্ছে, গাড়িটাকে অর্ধেক ড্যামেজ দিয়ে দিয়েছি। ও ভাই, এটাকেও মেরে দিয়েছি গাড়ি থেকে। আচ্ছা এখন কি মিশা ক্যারেক্টার চালায় না কেন বুঝলাম না। যাকেই দেখছি ও কালি গাড়ি নিয়ে ঘুরছে, কিন্তু মিশা ক্যারেক্টার চালাচ্ছে না। আচ্ছা আমরা দেখি আর প্লেয়ার আছে কিনা। এদিকে আছে, হ্যাঁ। আরে ওকে 27 ড্যামেজ খেয়েছে, আর পিছনে এটা ফুল ড্যামেজ ভাই, তাও মরে নাই কেন? এইটা খাবার নিয়ে নিচ্ছে। আমরা ফায়ার গানটা মেরে দিই, দেখি এই জায়গাতে মরে যায় কিনা। তো ফায়ার গানটা লাগার পরে কোনো ড্যামেজ খাচ্ছে না কেন? ওই কি এখান থেকে মরে গেছে? আচ্ছা আচ্ছা, ড্যামেজ খাচ্ছে। তো এই জায়গা থেকে আমরা একটু সরে যাওয়া ভালো, কারণ জোন আসছে পিছিয়ে দিয়ে। দেখে যাক, এখন আর দুটো প্লেয়ার আছে, এই দুটো প্লেয়ারকে মেরে দিলে আমরা ম্যাচটা বুইয়া। তো এই জায়গা থেকে আমরা কোনো রিস্ক নেবো না, আমরা আস্তে আস্তে খেলবো। আর এল শেপের এই জায়গায় একটা ওই প্লেয়ারটা আছে, দেখা যাক এই প্লেয়ারটাকে আমরা মারতে পারি কিনা। আর আমার বাম সাইডে আর একটা প্লেয়ার, তো আমি এই জায়গায় খুব রিস্কে আছি। দেখা যাক এই জায়গা থেকে বের হয়ে আমরা বুইয়াটা নিতে পারি কিনা। আর দুটো প্লেয়ারকে মেরে দিলেই আমাদের প্রায় হয়ে যাবে। আর আমাদের কিল 10টা হয়ে গিয়েছে। এই দুটো প্লেয়ারকে মেরে দিলে আমাদের 12টা কিল হয়ে যাবে। তো এই জায়গা থেকে আমরা রিস্ক নেব না। এই জায়গা থেকে গ্রেনেড মারলে কি মরবে? আরে আমাকেই মেরে দিয়েছে। আচ্ছা আমরা গাছটা থাকায় ভালো হয়েছে, আমাদের খাবার পেয়েছি একটু। আর পিছেই আমার প্রায় জোনটা। এই জায়গা থেকে ফ্ল্যাশ গ্রেনেডটা মারায় তো কোনো ড্যামেজ খায়নি। আর বাম সাইডে গ্লোয়ালটা নিয়ে এই জায়গায় একটা প্লেয়ার বসে আছে, আর এই বাড়িতে একটা প্লেয়ার। তো এই বাড়িটাকে আগে আমাদেরকে মারতে হবে, না হলে ওই আমাদেরকে মেরে দেবে। গ্রেনেডে কি ড্যামেজ খাবে? আরে ভিতরে গেলে হয়তো ড্যামেজ খেত।
দেখা যাক। আচ্ছা, আমরা রাশ নিয়ে নিই, যেহেতু আমাদের শটগানটা আছে, রাশ নিয়ে নিই। আর এখন 10টা কিলে আমরা ফেরাফল দিয়ে করছি। ওকে, ওরে ড্যামেজ ছিল ভালো। গ্লোয়াল একটা, আরেকটা শট, আরেকটা। ও ভাই, তুই আমাদের 11টা কিল হয়ে গেছে। লাস্ট প্লেয়ার, এটাকে অর্ধেক ড্যামেজ দিয়ে দিয়েছি। এন্ড বুইয়া ভাই, 12টা কিলের সাথে আমাদের বুইয়া ডান। তো গাইস, কেমন লাগলো আমাদের আজকের ভিডিও? ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, একদম ভুলবে না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও।